দুর্ঘটনা ঘটে গিয়েছে, তড়িঘড়ি মালিকদের ঘরে অ্যারেস্ট করছে, কিন্তু এটা তো জবাব দিতে হবে কাকে? কারা পৌরসভাকে, কর্পোরেশনকে কারা পরিচালনা করছে, তাদের দায়িত্বটা কি? এইগুলোর জন্যই তো মানুষ ভোট দেয়। মানুষের তো যদিও ভোট নেয়নি, ভোট তো হয়েছে সবই ছাপ্পা মেরে হয়েছে, সিসিটিভি ক্যামেরাতে কাগজ চাপা দিয়ে ভোট করিয়েছে, তারপরেও এখন সার্টিফিকেট তো এদের হাতে আছে। Kolkata র কর্পোরেশনের যিনি মেয়র তিনি কি করছেন, তাকে তো উত্তর দিতে হবে। যারা এমআইসি আছেন তাদেরকে উত্তর দিতে হবে কেন এই ঘটনা ঘটলো। 14টি তরতাজা প্রাণ চলে গেল। দুর্ভাগ্য আমাদের, এখনো পর্যন্ত স্বীকার করলো না তাদের গাফলতি আছে, এতটুকু শব্দ স্বীকার তারা করছে না।
আরে দেখতে পাচ্ছি না।
মানে 14টি প্রাণ চলে গেল এদের সরকারের ব্যর্থতার জন্য, কর্পোরেশনের ব্যর্থতার জন্য, কিন্তু তারা এড়িয়ে যাচ্ছেন অন্যরকম ভাবে, হ্যানভাবে তানভাবে, বিভিন্নভাবে ছলে কৌশলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে।
পারবো?
মানুষ দেখুক কারা রাজ্য চালাচ্ছে, কারা কর্পোরেশন চালাচ্ছে। এদের হাতে যদি হয় কোনোদিন দেখবেন এই রাজ্য যেভাবে কর্পোরেশনের 14 জন পুড়ে মরেছে, সারা রাজ্যের মানুষকে এমনি তো গায়ে আগুন না লাগালেও যেভাবে করছে মানুষকে এমনি জলাঞ্জলির দিকে ঠেলে দিচ্ছে।
চললাম।
ঠিক আছে।
ম্যাক্সিমামই ধার্মিক, ফলে আমাদেরকে ধর্মীয়, যেমন আমরা ধার্মিক, আর দুর্ভাগ্য আমাদের, আমরা ধর্মগ্রন্থ পড়ে ধার্মিক হতে পারছি না। সমস্যা হচ্ছে আমরা শুনে শুনে বা পৈতৃক হিসাবে আমরা পাচ্ছি, বা বাপ ছিল কোনো একটা ধর্মের অনুসারী, আমি সেই ধর্মের অনুসারী, দাদুর থেকে হয়ে হয়ে আসছে। আমি যদি ধর্মগ্রন্থ পড়ে ধার্মিক হতাম তাহলে এই ধর্মীয় বিভাজন তুলে যে ভোটের ফায়দা নিতে চাচ্ছে তাহলে এটা আমরা তাদের সাকসেস হতে দিতাম না। এটা হচ্ছে আমাদের সমস্যা এখানে। এখন কে কত বড় ধার্মিক তার প্রমাণের প্রতিযোগিতা চলছে। এ রাম মন্দির তৈরি করছে তো এ আপনার জগন্নাথ ধাম তৈরি করছে, কেউ মসজিদে যাচ্ছে তো কেউ রমজান মাসে দুটো কলা দিয়ে ইফতার করে মুসলিমদের মন পেতে চাইছে, কেউ হিন্দুদের মন পেতে চাইছে। এটা তো স্থায়ী সমাধান নয়। স্থায়ী সমাধান হচ্ছে আমি একজন নাগরিক, আমি অসুস্থ হয়েছি, আমি ট্রিটমেন্টটা বিনামূল্যে পাচ্ছি কি পাচ্ছি না, অর্থাৎ হসপিটাল যে ফ্যাসিলিটিস সেটা পাচ্ছি কি পাচ্ছি না, সেটা দেখার দরকার। আমার পরিবারের কেউ স্কুলে যাবে, ইউনিভার্সিটিতে যাবে, কলেজে যাবে, প্রপার সরকারিভাবে এডুকেশন পাচ্ছে কি পাচ্ছে না, এটা দেখার দরকার। আমি ক্ষুধার্ত, আমি খাদ্য পাচ্ছি কি পাচ্ছি না, এটা দেখার দরকার। দুর্ভাগ্য এটা আমাদের যে এই নিয়ে কোনো প্রশ্ন হচ্ছে না, এই নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। তুই হিন্দু, তুই মুসলমান, তুই খ্রিস্টান, তুই আদিবাসী, এটা নিয়ে বেশি চর্চা হচ্ছে। এই সুযোগটা কাজে লাগাচ্ছে ধর্মকে সামনে রেখে যারা রাজনীতি করছে এরা। ফলে কি হচ্ছে, হিন্দু খাতরে মে হয় বললো, মুসলমান খাতরে মে হয় বললো, বলেও ক্ষমতায় আসলেও না মুসলমানের লাভ হচ্ছে না হিন্দুর লাভ হচ্ছে। লাভ হচ্ছে কার? কারো ভাইপোর লাভ হচ্ছে তো কারো ছেলের লাভ হচ্ছে, রাজনৈতিক কারবারিদের।
26-এ কি তাহলে জগন্নাথ বনাম রামের ভোট হবে?
সেটা করার চেষ্টা করছে, কিন্তু বাংলার মানুষ বুঝুক যে কোনটা আমাদের প্রয়োজন আছে। ধর্ম, আমরা ধার্মিক মানুষ, ধর্মস্থান অবশ্যই একটা নয় 100টা হবে, কিন্তু রাষ্ট্রের দায়িত্ব কি করা?
রাষ্ট্র দায়িত্ব হচ্ছে এই আপনার সাংবাদিক আছেন, অনেক ক্ষেত্রে দেখি সাংবাদিকদের নিগৃহীত শিকার হচ্ছে, মারধর করাচ্ছে, এটাকে প্রোটেক্ট করা রাষ্ট্রের দায়িত্ব। দুর্ভাগ্য আমাদের 180টা দেশের মধ্যে 159 র্যাঙ্কে আমাদের সাংবাদিক স্বাধীনতায় আমরা আছি। মানে আমরা বৃহত্তর গণতন্ত্রে বাস করি, পৃথিবীর সব থেকে বড় লিখিত সংবিধান আমাদের কাছে আছে, আর আমাদের দেশের সংবিধান, আমাদের দেশের সাংবাদিকরা আক্রান্ত হয়ে যাচ্ছে। এগুলো প্রোটেক্ট করার দায়িত্ব রাষ্ট্র, রাজ্য, কিন্তু সেটা বাদ দিয়ে কি করছে, আরো উৎসাহ দিচ্ছে মানুষকে যাতে এইগুলো বেশি বেশি করে করে।
Thank you.
আপনার কি মনে হয় এটা সৌজন্যের রাজনীতি? আপনিও তো মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করেছিলেন, দিলীপ বাবুও কালকে আমন্ত্রণ পেয়ে গেছেন।
দেখুন, আমি একটা কথা বলি, আমি মমতা ব্যানার্জির কাছে গিয়েছিলাম, কালীঘাটে গিয়ে তার দেখা করিনি, এটা মাথায় রাখতে হবে। আমি মমতা ব্যানার্জির কাছে গিয়েছিলাম নবান্নে, পশ্চিমবাংলার অ্যাডমিনিস্ট্রেটিভ যেখান থেকে চলে, যেখান প্রশাসনিক ভবনে গিয়েছিলাম আমার সমস্যা তুলে ধরার জন্য। দ্বিতীয় কথা হচ্ছে, দিলীপ বাবু ওটা গিয়েছে সৌজন্য সব সৌজন্য রাজনীতিকে আমি সবসময় প্রশ্রয় দিই এবং সবসময় বলি, এটাও বলি যে সিনিয়র লিডারদের দেখুন এক ঠান্ডা ঘরে বসে চা খাচ্ছে আর বুথের স্তরের মানুষরা মারামারি করে হাত পা ভাঙবেন না, এটা আমি বারবার করি। এই যে দিলীপবাবু যাওয়াতে একাধিক ইকুয়েশন আছে। একটা হচ্ছে প্রেসার পলিটিক্স। দিলীপবাবু তার দলে দেখছিলাম ক্রমশ কোণঠাসা হয়ে যাচ্ছিল, তিনি তার দলের তার গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য হতে পারে এটা গিয়েছে, হতে পারে এটা যে শুনছিলাম আবার মমতা ব্যানার্জির সাথে দিলীপবাবু সরাসরি একটা খুব ভালো সম্পর্ক আছে, Mamata banerjee হয়তো মেবি তাকে সরাসরি আমন্ত্রণ করেছে, আমন্ত্রণ তিনি ফেলতে পারেননি, তিনি পৌঁছে গিয়েছেন। এটাও আর সাথে সাথে তৃণমূল আর বিজেপির টিকি বাঁধা তো নাগপুরে, বলে দিয়েছে অর্ডার হয়তো নাগপুর থেকে এসেছে, যেতেই হবে, এটা হতে পারে। এগুলো হচ্ছে সত্য কোনটা, যারা গিয়েছেন, যারা আমন্ত্রণ করেছে তারা বলতে পারবে।
আপনি আমন্ত্রণ পেয়েছিলেন?
নওশাদ সিদ্দিকী আমন্ত্রণ পেয়েছিলেন?
না, আমাকে তো এই ধরনের কোনো আমন্ত্রণ পত্র পাঠানো হয়নি। আমাকে আমন্ত্রণ পাঠালে হয়তো শুভেন্দুবাবু রেগে যেতেন, আমি সেটা তো সময় বলবো, কিন্তু রেগে যেতেন কেন?
আপনি যেতেন?
উনি তো বলছিলেন কোনো যদি অহিন্দু যায় গোল গোল করে তার ছবি সোশ্যাল সাইটে পাবলিশ করবে। কজন অহিন্দু গেছে আমি বলতে পারবো না, আর কজনের ছবি শুভেন্দুবাবু এখন পোস্ট করলো সেটা দেখার বিষয়।
কতটা গুরুত্ব আছে শুভেন্দু অধিকারীর এই রাজ্যে, কি মনে হয় আপনার?
দেখুন, শুভেন্দুবাবু প্রথম দিকে যেভাবে লিডার অফ অপোজিশন হিসাবে কর্মকাণ্ড করছিলেন, আমিও তিনাকে বলেছিলাম সত্যি তিনার কাজকর্ম আমি তাকে সাধুবাদ জানিয়েছিলাম। আনিস খান নিয়ে যেভাবে তিনি সোচ্চার হয়েছিলেন, বকটুইয়ে সংখ্যালঘুদেরকে যেভাবে পুড়িয়ে মেরেছিল তৃণমূল কংগ্রেসের নেতাদের দ্বারা, তাদের বিরুদ্ধে, তাদের হয়ে যেভাবে কথা বলেছিলেন বা বিভিন্ন ইস্যুতে সত্য আশার আলো একটা বাংলার মানুষ দেখছিল যে একটা লিডার অফ অপোজিশন আর এরকম হওয়া দরকার। কিন্তু আস্তে আস্তে দেখছি আমরা শুভেন্দুবাবু ক্রমাগত একটা সাইড নেওয়ার চেষ্টা করছে, একটা দলের উনি নেতা হয়ে থাকতে চাইছেন, একটা ধর্মের নেতা হয়ে থাকতে চাইছেন। তবে যদিও সেই ধর্মের, হিন্দু ধর্মের মানুষ সবাই ওনাকে পাত্তা দেয় না। আপনি যে প্রাসঙ্গিকের কথা বলছেন, শুভেন্দুবাবু তার আচরণের জন্য অপ্রাসঙ্গিক হয়ে উঠছেন, ক্রমশ হিন্দু সমাজের মানুষও তাকে প্রত্যাখ্যান করছে। কেন বাংলার মাটিতে ওই হিন্দু মুসলমান এই বিভাজন চলবে না, কারণ এই মাটি নজরুলের মাটি, এই মাটি রবি ঠাকুরের মাটি, এই মাটিতে হিংসা বিদ্বেষের চাষ আমরা কোনো মতেই হতে দেব না।
ঠিক আছে, thank you.
হলো বক্তব্য রাখতে পারলেন না, কি বার্তা দেবেন কর্মীদের?
দেখুন, প্রাকৃতিক বিপর্যয়ের বা প্রাকৃতিক যে একটা আছে ওর সাথে লড়াইও করতে নাই। লড়াই করতে গিয়ে আমাদের দুরবস্থা হচ্ছে, যেগুলো যেখানে জায়গায় যেগুলো ধরো জঙ্গল আছে কেটে আমরা ধ্বংস করে দিচ্ছি, ক্লাইমেট চেঞ্জ হয়ে যাচ্ছে বা নদী নালার পথকে ভিন্নভাবে ঘোরানোর চেষ্টা করছি, ফলে মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে। সেটা একশোবার আজকে এসেছিলাম আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপনে। আমার আগেকার বক্তারা বিভিন্ন বিষয় বিভিন্ন ইস্যুতে আমাদের কাছে বক্তব্য ছিল, তারা তুলে ধরেছে, আমারও কিছু রাখার ছিল, সবটা রাখতে পারিনি। শুরুতেই প্রাকৃতিক বিপর্যয় যেভাবে ঝড় বৃষ্টি নেমে আসলো, স্বাভাবিকভাবেই ওখান থেকে আমরা সকলেই প্রস্থান করলাম। আমরা একটাই বার্তা এখান থেকে দেবো আপনাদের মাধ্যমে, যে আজকে 2025 সাল, এটা 1886 সালে 8 ঘন্টার কাজের দাবিতে 8 ঘন্টার বেশি কাজ করবে না এই লক্ষ্যে আন্দোলন হয়েছিল এবং অনেক মানুষ শহীদ হয়েছিল এবং ইতিহাসের পাতায় সেটা আছে। দুর্ভাগ্য আজকে আমাদের কিন্তু সেই আন্দোলনে যারা আত্মত্যাগ করলেন বা আন্দোলন যার জন্য আমরা আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপন করছি, আমাদের রাজ্যে দেখুন 8 ঘন্টা কেন, 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা ডিউটি করিয়ে নিচ্ছে। আমাদের পুলিশ তাকে কত ঘন্টা ডিউটি করাচ্ছে, শূন্য পদের সংখ্যা এত বেড়ে যাচ্ছে, চা শ্রমিকদের মিনিমাম ওয়েজেস পাচ্ছে না, বিড়ি শ্রমিকদের মিনিমাম ঠিকঠাক বলে টাকা পাচ্ছে না, বিভিন্ন ক্ষেত্রে শ্রমিকদের দেখুন শোষণ করা হচ্ছে। এই শোষণের হাত থেকে বাংলাদেশের রাজ্যের শ্রমিকরা মুক্তি পাক এটা চাইবো। এবং সাথে সাথে পরিযায়ী শ্রমিকদের উপরে যে অত্যাচার নেমে আসছে বাঙালি হওয়ার জন্য, তাদের উপরে যে এতদিন ধরে অন্যান্য রাজ্যের লোকাল কিছু গুণ তাদের উপরে অ্যাটাক করতো, এখন আমরা দেখছি কি প্রশাসনিকভাবে তাদের দমন পীড়ন হচ্ছে, এগুলো বন্ধ হওয়া দরকার।
আর জগন্নাথ মন্দির দর্শনে দিলীপ ঘোষ, সেখানে মুখ্যমন্ত্রীর সাথে দেখা, পরবর্তীতে বিজেপি নেতারা দিলীপ ঘোষকে কটাক্ষ করছে, তার উত্তরও দিলীপ ঘোষ দিচ্ছেন একাধিক কড়া ভাষায়, কি বলবেন আপনি?
আমার তো মনে হয় এটা প্রেশার পলিটিক্স হচ্ছে, আরো কিছু কারণ আছে, আমি একটাই বলবো, অনেক বলার সময় নেই এখন। প্রেশার পলিটিক্স এটা।